ও বলে রে ঘর বাড়ি বালা নাই আমার, লোকে বলে ও বলে রে ঘর বাড়ি বালা নাই আমার। জানতো যদি হাসন রাজা থাকবো কতদিন, হায় রে থাকবো কতদিন। জানতো যদি হাসন রাজা থাকবো কতদিন, হায় রে থাকবো কতদিন। বানাইতো দালান কুটা, বানাইতো দালান কুটা করিয়া রঙিন, লোকে বলে ও বলে রে ঘর বাড়ি বালা নাই আমার, লোকে বলে ও বলে রে ঘর বাড়ি বালা নাই আমার। কি ঘর বানাইমু আমি, কি ঘর বানাইমু আমি শূন্যর মাজার, লোকে বলে ও বলে রে ঘর বাড়ি বালা নাই আমার, লোকে বলে ও বলে রে ঘর বাড়ি বালা নাই আমার।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।